তো হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো এই হলো যেমন কি আমাদের ফার্ম, আপনারা দেখেইছেন আগে। তো এই ফার্মেরই মানে আজ আমাদের নতুন চিক্স আসতে চলেছে। তো আমরা মানে বাইরের থেকে মেনলি আমাদের চিক্স অর্ডার করি, তো চিক্সগুলো আগেই এসছে। আমার একটা বন্ধুর বাড়িতে রয়েছে, মানে দাদা হয় তারই বাড়িতে রয়েছে। তো আজকে আমি তো বাইরে থাকি, তো এসছি কালকে রাত্রে। তো আজকে যাব ওই চিক্সগুলোকে নিয়ে আসার জন্য। কিন্তু এই ঠান্ডার সময় মানে আমি বলবো যে চিক্স না নেওয়াটাই ভালো, কারণ বাইরের থেকে যেহেতু আসে এগুলো, বাইরে সম্পূর্ণ আলাদা ওয়েদার আর আমাদের এখানে টোটালি আলাদা। তো মানে ঠান্ডা লেগে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো তারই সাথে বন্ধুরা এই ভিডিওতে আমরা একটা মানে সারপ্রাইজের প্ল্যান করেছি, মানে কোনো একটা সাবস্ক্রাইবার বন্ধুকে কিছু একটা গিফট দেওয়ার প্ল্যান করেছি। তো তার জন্য কী সব ক্রাইটেরিয়া বা ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, তো তাহলেই মানে প্রত্যেকটি জিনিস এই ভিডিওর মধ্যে রয়েছে। তো যেমন কি দেখতে পাচ্ছেন এই হলো ঠাকুমা, ঠাকুমাই সব কিছু দেখাশোনা করে নাকি গো? হ্যাঁ না। আর এই হলো আমাদের যে মেন বিডারটি, যেটি মানে বাইরে থেকে এসছে, ভালো কোয়ালিটি। এবং পাগুলো দেখুন, ঠোঁট দেখুন, একদম পুরো টিয়া ঠোঁটে, লেজ পুরো টেম্পার টেলে। এবং এর সাথে এইগুলো হচ্ছে ছোট ছোট কাটুল বাচ্চা, যাদের বয়স এখন এই 3 মাস মতন বয়স হয়েছে। এবং তারই সাথে এইভাবেই এই যে এখন যেহেতু রৌদ্রের সময়, তো দেখতে পাচ্ছেন রৌদ্রের বাইরে বের করানো হয়েছে, প্রায় 12টা 1টা মতন বাজে। আর এটি হচ্ছে আরেকটি বিডার, যার এই যে লেজটা দেখুন পড়ে গেছে। এবং এগুলো সবই কাটুল বাচ্চা, ওটি হলো সাঁড়া বাচ্চা, ওই যে ওটা। কিন্তু এই যে কাটুলগুলো, আর এই ঠাকুমাই দেখাশোনা করে। আর এই যে দেখতে পাচ্ছেন চিক্সগুলো, এগুলো অনেকটাই বড় হয়ে এসছে। তো আর 1 মাস পর সেল করব। এবং এইগুলোকে আমরা ঠেকা বলি, ঠেকাগুলোই ভালো, এই লোহার এইগুলোর তুলনায় এই ঠেকাগুলো অনেকটা ভালো। আর এই ঠেকাগুলোর নিচে দেখুন যে ঘেরাটা দেওয়া আছে, তার জন্য ডাইরেক্ট মানে বাতাসটাও পায় না বাচ্চাগুলো, তো সেই ক্ষেত্রে ঠেকাগুলোই ভালো। আর এই দেখুন আমাদের অনেকগুলো ঠেকা রয়েছে, যেমন কি এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে গরম জল, মানে জল গরম করে তারপরে ব্যবহার করা হয়। আর কি বলুন তো, এই যে বাজরা, এই বাজরা নিয়েই যেটা মানে আমার বলার ছিল, তো মানে মেনলি তো বন্ধুরা এই যে বাজরা, ঠিক আছে, এই যে বাজরা নিয়েই মানে বলছিলাম। তো মানে ব্যাপারটা কি বলুন তো, অনেক মানে এই ঠান্ডার সময়, ঠিক আছে, সব থেকে ভালো মানে Aseel মুরগির টিয়া ঠোঁটে সব থেকে ভালো খাবার হলো বাজরা। কারণ বাজরার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বা তোমার এই যে এনার্জি লেভেলটা প্রচুর হাই পাবেন, বা সহজে ঠান্ডা লাগবে না, বা এই যে মানে শরীরে তাদের যে মাংসপেশিগুলো বেশ টাইট থাকে যদি বাজরা দেওয়া হয়। তো এই জন্য অনেক বন্ধুরা আমায় বলতো যে দাদা আপনি ব্যবস্থা করে দিন, কিন্তু আমি বলতাম যে দেখুন মানে অনেক জায়গায় পাওয়া যায় না। তো আমাদের কাছে মেনলি যে বাজরাটা আসে এটা রাজস্থান থেকে, আর ম্যাক্সিমাম ভালো কোয়ালিটি বাজরা রাজস্থান থেকেই আসে, ঠিক আছে। তো যদি মানে আমি বলছি মানে অনলাইনে মানে আমি দেখলাম যে দাম প্রচুর হাই, মানে 500 গ্রাম বাজরার দাম কিছু কিছু জায়গায় দেখছি মানে 150 টাকা 200 টাকা পর্যন্ত নিচ্ছে। তো তাই ভাবলাম যে মানে যদি কিছু বন্ধুর যদি মানে বাজরা প্রয়োজন হয় তাদের মুরগিকে খাওয়ানোর জন্য, তো আমরা মানে ভালো কোয়ালিটির যে বাজরাটা ওটা 1 কেজি মানে 100 টাকার মধ্যে আমরা দিতে পারবো, কিন্তু আমরা মানে বেশি কোয়ালিটি মানে বেশি কোয়ান্টিটি দিতে পারবো না, ঠিক আছে। কেউ যদি 1 কেজি 2 কেজি এমনি মানে মানে চায় যে তাদের মুরগিগুলোকে খাইয়ে দেখতে বা কীরকম রেজাল্ট পাচ্ছে, ওগুলো যদি দেখার জন্য 1 কেজি 2 কেজি 5 কেজি যদি অর্ডার করে তাহলে ঠিক আছে, এর বেশি যদি বলেন তো তাহলে দেওয়া সম্ভব নয়। তো এই হলো ব্যাপার, যদি কারো প্রয়োজন হয় তো হোয়াটসঅ্যাপ করবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা বাই পোস্টের থ্রু আপনার কাছে মানে পৌঁছে দিব। তো ডেলিভারি চার্জেস যেটা 40 টাকা 50 টাকা যা মানে যা যতটা ডিস্টেন্স হবে তো ওটা আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো নাহলে আমরা মানে কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির বাজরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এবং এরই সাথে গাইস এই যে মানে যে গিফটের কথা বললাম এটি শেষে বলছি। এই যে গাইস দেখতে পাচ্ছেন এটি হলো 3 মাসের বাচ্চা, এটি একটি কিন্তু বেশ ভালো ব্লাড লাইনের থেকে অন্তর্গত, এটা কাটুলটা, ঠিক আছে। আর এরই সাথে এই যে এটি দেখতে পাচ্ছেন এটি হলো মেল আমাদের ফার্মের, এ 2.5 থেকে 3 মাস বয়স হয়েছে, গ্রোথ দেখুন আস্তে আস্তে বেড়ে উঠছে। এবং এটিও হলো একটি ফিমেল, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পা ঠোঁট পুরো একদম পরিষ্কার, খুব সুন্দরের মধ্যে। এবং এই সাথে এই যে ব্ল্যাক কালারের যে ফিমেলটি দেখতে পাচ্ছেন এ হচ্ছে ডিম দিচ্ছে এখন। আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন ওই যে সাদা কালারের যেটি, ও হচ্ছে ঘূর্ণিতে বসে রয়েছে। তো এখন মানে চিক্স পাওয়া যাবে মোটামুটি অ্যাভেলেবেল, প্রত্যেক মাসেই চিক্স পাওয়া যাবে আমাদের ফার্ম থেকে। তো আর এরই সাথে এই যে কেউ যদি ব্রিডার মেল নিতে চায় তাহলে এই ব্রিডার মেলটি সেলের জন্য রয়েছে। তো এই দেখতে পাচ্ছেন হাইট ওয়েট সব কিছুই ভালো আছে, 4 কেজির উপরে ওয়েট রয়েছে। ল্যাশটা যেহেতু বিটিং করানো হয়েছে তো পড়ে গেছে, আবার নতুন করে বেরোচ্ছে। তো যদি কোনো বন্ধু ব্রিডারের জন্য নিতে চায় তাহলে খুব ভালো, ব্রিডিং স্পিডও খুব ভালো। আর আমার কাছে দেখতে পাচ্ছেন এই দেখুন ইউনিক ইউনিক কালারের মানে কাটুল সব, বুঝতেই পারবে না কালারটা দেখুন কত সুন্দর কালার, বুঝলেন। আর এই যে চিক্সগুলো যেমন কি বলছি, আর এই যে যেমন কি দেখতে পাচ্ছেন আমাদের মুরগি কিন্তু সব সময় এই যে বাজরা, ভুট্টা এইসব মানে খাবারের মধ্যেই থাকে। আর এখন যেহেতু ঠান্ডার সময়, এই সময় একটু শুকনো খাবারটা দেওয়াটাই ভালো। তো বাজরার থেকে ভালো আর কিছু হয় না এদের মানে গ্রোথের জন্য বলুন বা শরীরের যে ফিটনেস, বা অনেক বন্ধুই বলে যে আপনার ফার্মে মুরগি সবসময় এত মানে এনার্জেটিক কীভাবে রয়েছে দাদা বলুন একটু। তা পুরোটাই মানে খাবারের উপরেই ডিপেন্ড করছে। আর এই হলো বন্ধুরা আমাদের ফার্মে আরেকজন মেম্বার, যে প্রতিদিন সকালে বাইরে থেকে পেঁয়াজ কেটে এনে এনে পেঁয়াজ দেয়, এই বাচ্চা বাচ্চা মুরগিগুলোকে পেঁয়াজ দেয়। নাকি ভাই, তুমি প্রতিদিন সকালে পেঁয়াজ দাও তো? বলো, তুমি প্রতিদিন সকালে পেঁয়াজ দাও তো? হ্যাঁ, আর খায় সব মুরগিগুলো? হ্যাঁ, খুব ভালো না? হ্যাঁ, চলো হাত দেখিয়ে দাও, বলো হাই। এবং এরই সাথে গাইস যেমন কি দেখতে পাচ্ছেন, এই হলো ভাই আমাদের ফার্মের সব কিছু দেখাশোনা এই করে। তোমার তো তোর নামটা বল।
দীপঙ্কর মাহাতো।
হ্যাঁ, এইখানেই থাকে। আর এই যে ভাই সব কিছু দেখাশোনা, সময় মতন মেডিসিন আর সব কিছু ভাই দেখাশোনা করে। তার সাথে এই ছোটো ভাইও রয়েছে নাকি, খাবার দাবার সব কিছু দেয়।
হ্যাঁ।
এবং দীপঙ্কর আমাদের লেট করে, এই জন্য ওর জন্য একটা গিফট ওকে ঘড়ি দেওয়া হয়েছে, যাতে ওর মনে পড়ে যে না সময় মতন যেতে হবে এবং মুরগিগুলো খাবার দাবার সব কিছু দিতে হবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, একটু খুলে দেখাও। তো স্পেশালি কলকাতার থেকে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র তোর জন্য। কেমন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা ঠিক। তো চলুন বন্ধুরা, এই যাব হচ্ছে দাদাটার বাড়িতে, যেখানে মানে মুরগিগুলো এনে রাখা হয়েছে। প্রায় এখান থেকে প্রায় 40 কিলোমিটার মতন দূর। আমাদের তো মানে নিয়ারেস্ট জাংশন ছাড়া তো আসে না। তো এই যে আমি আর ভাই দুজন মিলে বেরিয়ে পড়ছি। তো চলুন রাস্তায় দেখা হবে।
যে ইয়েটা ছিল না, শ্রীরাম হসপিটালের রোডটা, ওটা পুরো বানাই দিয়েছে।
বানাইছে? বাহ,
R15 নিয়ে যাবে।
সব রকম লোক আছে। চল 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 চল।
হ্যাঁ।
তো এই যে যেমন বন্ধুরা, এই যে বাইরের থেকে এসছে বললাম না, এই যে ফিমেলটি দেখতে পাচ্ছেন, এটি হলো 3 মাসের কাছে বয়স ফিমেলটি, এবং কোয়ালিটি আপনি নিজেই দেখুন, ঠোঁটটি দেখুন, পুরো টেম্পার টেলটি দেখুন, টেলের কোয়ালিটি মানে লেজের যে কোয়ালিটি আপনারা নিজের চোখেই দেখুন। আর এই হলো এটি এসছে আমাদের ফার্মে, এর সাথে আরেকটি এসছে, ওটিকেও দেখাচ্ছি আপনাদের। আর যেহেতু এ বাইরের থেকে এসছে, এখনই আমরা কিন্তু সব বাকি মুরগিগুলোর সাথে মেশাবো না। এটি আমাদের আলাদা সেপারেট রুম করা হয়েছে, যেখানে নিচে এই যে তোমার ইয়ে দেওয়া আছে, কি এগুলো কাঠের গুঁড়ো দেওয়া রয়েছে, এখানেই থাকবে এখন 7 দিন, তারপরে আমরা অন্য রুমে নিয়ে যাব বা সবগুলোর সাথে মিক্স করবো।
কাঠগুঁড়া কাঠগুঁড়া।
এখন এই যে যেমন আরেকটি গাইস যেমন কি দেখতে পাচ্ছেন, এটিরও এই যে বিগ কোয়ালিটি দেখুন খুবই ভালো এবং ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। আর ল্যাশটি দেখুন, লেজের এখন থেকে এই যে টেম্পার টেলের যে লেজ বা পাইপের মতন যে লেজগুলো হয় টেম্পার টেল, ওইগুলো আপনি এখন থেকে পরিষ্কার বুঝতে পারছেন। বয়স এখনই মাত্র এই 3 মাস মাত্র বয়স, তাতেই দেখুন এই কোয়ালিটি যথেষ্ট ভালো। তো এটিকেও আমরা আমাদের এই যে মানে সেট আপ যে রয়েছে, মানে কোয়ারেন্টাইন সেট আপ যেটাকে বলা হয়, ওইখানে রেখে দেব। এবং এর সাথে তো বন্ধুরা যেমন কি ভিডিওতে বলছিলাম যে মানে এই যে এটা যে গিফটের ব্যবস্থা রয়েছে, তো গিফটে জয়েন করার জন্য বলে দিই যে এই যে ভিডিওটি আপনাকে মানে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওর নিচে একটি কমেন্ট লিখবেন, তারই সাথে এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যেসব বন্ধুরা মানে মুরগি প্রেমী তাদেরকে শেয়ার করবেন, তাহলেই আপনি মানে আমাদের যে ক্রাইটেরিয়া ফুলফিল করে হয়ে যাবে। এবং 7 দিন পর আমরা নিচে যেসব কমেন্টগুলো থাকবে সেইগুলোর থেকে র্যান্ডামলিভাবে একটা মানে একজন ব্যক্তিকে সিলেক্ট করব এবং মানে ওনাকেই আমরা যে 1 কেজি বাজরা, ওই 1 কেজি বাজরা গিফট হিসেবে আমরা তার অ্যাড্রেসে বাই পোস্ট বা বাই কুরিয়ার করে দেব।
জাড়ে হচ্ছে রে।
তো এই হলো ব্যাপার। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং পাশে থাকবেন, সাথে থাকবেন। তো বাই বাই।